মোহাম্মদ রবিউল ইসলাম ভাই বরিশাল ঝালকাঠি থেকে আমার কাছ থেকে সোলার সিস্টেমের কিছু পণ্য সংগ্রহ করছেন। তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানো হচ্ছে যে সোলার সিস্টেমের সমস্ত পণ্য, আইপিএস ইনভার্টার এবং হাইব্রিড ইনভার্টারের যে মেশিনগুলো, সোলার প্যানেল, সব ধরনের পণ্য কিন্তু আমার কাছে রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু জানেন, যারা জানেন না নতুন করে আমার এই ভিডিওটি দেখছেন তাদের অবগতির জন্যই এই ভিডিওটি উপস্থাপন করা। তো যারা সোলার সিস্টেমের ভালো ভালো পণ্য সংগ্রহ করতে চান খুবই রিজনেবল প্রাইজে, অবশ্য সবাই টাকা দেই কেনেন জিনিস, কিন্তু অনেক সময় বিভিন্ন রকম প্রতারক চক্রের ফাঁদে পড়ে আপনারা কিন্তু ভালো পণ্যগুলো বাজার থেকে সংগ্রহ করতে পারেন না। সোলার সিস্টেম সম্পর্কে একটা তিক্ততা সৃষ্টি হয়। তো আমার কাছ থেকে কিন্তু আপনারা সব ধরনের সোলার সিস্টেমের পণ্যগুলো, ভালো কোয়ালিটির পণ্য কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন এই রবিউল ভাই, তিনি আমার কাছ থেকে তিরিশ এম্পিয়ারের একটা পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার নিচ্ছেন। এটা কিন্তু পিডাব্লিউএম, একটু ভালো করে দেখেন, পিডাব্লিউএম এর একটা চার্জ কন্ট্রোলার। এখানে বিভিন্ন রকম ব্র্যান্ডিং করা, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম দোকানের নাম দিয়েও কিন্তু প্রিন্ট করে নিয়ে আসে। তো এই প্রোডাক্টটা কিন্তু একেবারে অরিজিনাল। এখানে এই তিরিশ এম্পিয়ারের একটা কন্ট্রোলার, তিরিশ এম্পিয়ারের বারো ভোল্টের প্যানেল দিতে পারবেন আপনারা তিনশো নব্বই ওয়াট এবং চব্বিশ ভোল্টের প্যানেল দিতে পারবেন এখানে আপনারা সাতশো আশি ওয়াট। এই কন্ট্রোলারের বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার এবং আশি এম্পিয়ারের কন্ট্রোলারও কিন্তু আমার কাছে রয়েছে। আপনারা কিন্তু এই পণ্যগুলো আমার কাছ থেকে নিতে পারবেন যদি কারোর প্রয়োজন হয়। তো এমপিপিটি চার্জ কন্ট্রোলারও কিন্তু আমার কাছে আছে, পাও এমআর বলেন, এছাড়া সুডারের এমপিপিটিও আমার কাছে রয়েছে। তো এই কাস্টমার আমার কাছ থেকে নাইন ওয়াটের দুইটা বাল্ব নিচ্ছেন, superstar নাইন ওয়াট, সব ধরনের সুপারস্টারের পণ্য আমার কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে দেড়শো এম্পিয়ারের একটা watt meter নিচ্ছেন, দেড়শো, দুইশো এবং একশো এম্পিয়ারের watt meter ও কিন্তু আমার কাছে রয়েছে। এই ব্লু কালারের এটা এই যে অ্যালুমিনিয়াম বডি, এটা হচ্ছে একশো এম্পিয়ারের মিটার, এছাড়াও দুইশো এম্পিয়ারও আছে। আর এখানে সেভেন সেভেন ফাইভের একটা লম্বা শেপের মোটর তিনি আমার কাছ থেকে নিচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর, দেড় থেকে দুই বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। চোদ্দ ইঞ্চি এবং ষোলো ইঞ্চি ফ্যানের পাখা, এটাতে কিন্তু খুবই স্মুথলি চলবে। এছাড়াও তিনি তিনটা রেগুলেটর নিচ্ছেন, dc reguletor, এগুলো এগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। battery cable নিচ্ছেন একটা সিক্স আর এম এর battery cable, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, কপারের যেই তার সেটা দিয়ে কিন্তু তৈরি করা, আমি নিজেই এটা তৈরি করি। তো এই তারটা কিন্তু আপনারা খুবই ভালো মানের যে battery cable কিন্তু আপনারা ব্যবহার করেন না, বাজারে লোকাল যেই ব্যাটারি কেবলগুলো বিভিন্ন কোম্পানির পাওয়া যায় ওই কেবলগুলো ব্যবহার করেন, যেগুলোর ওপরের কভারটা মোটা থাকে কিন্তু ভেতরে তামার গেজ থাকে না, যে কারণে অল্প কিছুদিনেই নষ্ট হয়ে যায় এবং সোলার প্যানেল থেকে ব্যাটারিতে প্রপার চার্জটা ঢুকতে পারে না। এই জন্য একটা ভালো মানের battery cable অবশ্যই আপনারা ব্যবহার করতে করবেন আর কি। তো এছাড়াও আমার কাছে সোলারের এসপিডি, এমসিবি এবং সোলার থেকে অনু রাউটার চালানোর ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া সোলার সিস্টেমের আরও কিছু জিনিস, যেমন ব্যাটারির ক্লিপ, ডিসি যেই মেল ফিমেলের যে কটগুলো, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ফিমেলের কট, এমসি ফোর কানেক্টর, এগুলো সবই কিন্তু আমার কাছে আছে। আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম যাতে আপনারা অবগত হন এবং পণ্যগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সরাসরি ফোন কলেও কথা বলতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot power up Bangladesh dot com লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। প্রতিটা পণ্যর মূল্য, আইপিএস, ইনভার্টার, ব্যাটারি সবকিছুর মূল্য আমাদের ওয়েবসাইটে দেয়া রয়েছে। সেখানে ভিজিট করে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের পণ্যের মূল্যগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন এবং ওখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতেও আমাকে নক করে কিন্তু পণ্য অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পণ্যগুলো পাঠিয়ে দেওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্যে বা অন্য কোনো টেস্টিং ভিডিও যদি কোনো প্রয়োজন হয়, সোলার ফ্যান, ইনভার্টার কোনো কিছুর, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। ধন্যবাদ।